জামালপুরের নসিপুর গ্রামে ঈদগাহ তৈরির কাজ শুরু হলো আজ। প্রসঙ্গত, এই গ্রামে ছিল না কোনো ঈদগাহ। বারবার তারা সরকারকে আবেদন করছিলেন। সেই আবেদনে সাড়া দিয়ে রাজ্যের মাইনরিটি দপ্তর থেকে এই ঈদগাহ তৈরির জন্য প্রায় 22 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়, যার প্রথম কিস্তি 10 লক্ষ টাকা পাওয়া গেছে। সেই ঈদগাহ তৈরির কাজ শুরু হলো আজ। এই উপলক্ষে একটি উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, ছিলেন বেরুগ্রাম অঞ্চলের পঞ্চায়েত সদস্য তথা অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন শেখ ওরফে দানি, ওই গ্রামের পঞ্চায়েত সদস্য সিরাজুল ইসলাম, মৌলানা সাহেব সহ অন্যান্য বিশিষ্ট মানুষেরা। মেহমুদ খান বলেন, এই ঈদগাহে খুবই প্রয়োজন ছিল। রাজ্য সরকার সবসময়ই সাধারণ মানুষের পাশে আছে, তাই মাইনরিটি দপ্তর থেকে টাকা দেওয়া হয়েছে ঈদগাহ তৈরি করার জন্য। শাহাবুদ্দিন বাবু বলেন, গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল, তিনি নিজে পঞ্চায়েত প্রধান মেহমুদ খান, বিডিও সাহেব সকলের চেষ্টায় আজ এই কাজ করা যাচ্ছে।
মূলত আজকে কি করলেন?
আজকে আমাদের নসিপুর গ্রামে যে পবিত্র একটা নামাজ পড়ার জায়গা, ঈদ আর বকরিদে নামাজ পড়ার জায়গা ছিল না। এতে গ্রামের মানুষ আপিল করেছিলেন সরকারের কাছে যাতে সুষ্ঠুভাবে আমরা নামাজ পড়তে পারি। সেই জন্য আজকে ঈদগাহ করার জন্য প্রায় 22 লক্ষ টাকা অ্যালট করেছে মামাটি মানুষের সরকার। এই ক্ষেত্রে প্রথম ফেজে 10 লক্ষ টাকা দিয়েছে, বাদবাকি কাজ শুরু হতে হতে আরও সেই টাকা এসে যাবে। সেই ক্ষেত্রে আজকে এখানে এসেছিলাম যে গ্রামের মানুষের বক্তব্য, বহুত দিনের আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল, আপনি আসুন, এখানে এসেছিলাম। তো প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যেহেতু মামাটি মানুষের সরকার আজকে চাইছে যাতে শান্তিপূর্ণভাবে বিভিন্ন মানুষ, ভারতবর্ষে গণতন্ত্র দেশ, বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম করতে পারে, সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান যে যেমন ধর্ম ভারতবর্ষে করবে এবং বাংলায় যেরকম যত রকম ধর্ম আছে তাদের যত রকম হেল্প করার সেটা করে।
এটা কতগুলো পাশাপাশি গ্রাম রয়েছে এই ঈদগাহে যারা নামাজ পড়তে আসবে?
এইখানে হচ্ছে নসিপুর গ্রামে শুধু একমাত্র নামাজ পড়তে আসবে, কিন্তু আমাদের হচ্ছে নিয়ম হচ্ছে সারা ভারতবর্ষের মানুষ এই নামাজ পড়তে পারে, এখানে কারো বাধা নেই। নামাজ পড়ার জন্য ভারতবর্ষের যদি মানুষ কেউ মুসলমানদের কেউ কোনো মানুষ এসে নামাজ পড়ে যে কোনো মসজিদে এবং যে কোনো কবরস্থানে কেউ যদি বলে ভারতবর্ষের যে কোনো মানুষ মারা গেছে, সেখানে মাটি দেওয়া কিন্তু আমাদের ধর্ম হিসাবে, ইসলাম ধর্ম হিসাবে এটা আছে। সেই ক্ষেত্রে এই গ্রামের জন্য করা আছে, কিন্তু কেউ যদি নামাজ পড়তে আসে বাধা কিছু নেই।
ছটা পাড়ার কটা পাড়া রয়েছে এখানে?
এখানে এই গ্রামে ছ সাতটা ছটা পাড়া আছে এবং এখানে সকলে মিলে একসঙ্গে সংঘবদ্ধ হয়ে থাকে। এখানে মসজিদও একটা আছে, সবাই এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সামনে ঈদ, ঈদেতে আমাদের রোজা আছে, রোজাতে প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই এবং রোজাতে যেন আল্লাহ আমাদেরকে সকলকে আমাদের রোজা রাখা তৌফিক দান করুন এবং আমরা যেন যে ধর্ম, যে যে মানুষ ধর্ম করেন, প্রত্যেকের ধর্মকে সম্মান দিই এবং প্রত্যেকে যেন আমরা ধর্ম করতে পারি, এটাই হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রতে। আজকে আমরা অত্যন্ত খুশি যে আজকে সরকার, আজকে এই এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত যে আমরা আজকে সরকারকে আপিল করেছিলাম। এখানে আমাদের শাহাবুদ্দিন মণ্ডল এই অঞ্চলের নেতৃত্ব দেয়, আপ্রাণ চেষ্টা করেছে। এখানে আমাদের ইমানি সাহেব আছেন, ইমানি এখানে আমাদের বুথের এ আছে, প্রত্যেকে মিলে সহযোগিতায় খুব আজকে ভালো সুন্দর একটা জিনিস হচ্ছে। আমি এসে অত্যন্ত খুশি।